স্বপ্না খন্দকার হচ্ছে একটা আইডি থেকে এগুলো একটা ভিডিও, ওই ভিডিওটা পোস্ট করায় জাওয়াদ নির্ঝর আইডি থেকে ওই ভিডিও প্রচার করে এবং ভাইরাল করে। এই ঘটনার পর পরিবার সমাজের কাছে আমি বিভ্রান্ত অপমানিত বোধ করছি। এই অবস্থায় আমি ঘটনাটির বিচার চেয়ে গত দুয়ে দুই গত দুই মে দুই হাজার চব্বিশ তারিখে ময়মনসিংহ বিজ্ঞ সাইবার ট্রাইব্যুনাল আদালতে একটি অভিযোগ দায়ের করেছি। এরপরে বিজ্ঞ বিচারক আমার অভিযোগটি আমলে নিয়ে কোতোয়ালি মডেল থানায় ওসিকে অভিযোগটি এফআইআর এর অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছে। এই মামলায় স্বপ্না খন্দকার সহ তার সহযোগী কাজী বাবু, হীরা, মুশির রহমান রানা সহ ছয় জনকে আসামি করা হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি স্বপ্না খন্দকারের ষড়যন্ত্র ও প্রতারণার শিকার। আমার মতো আরো অনেক নারী স্বপ্না খন্দকারের মোবাইলে জিম্মি প্রতারণার শিকার, কিন্তু তারা মান সম্মানের ভয়ে, স্বপ্না খন্দকারের ভয়ে কেউ ফেস হইতে চায় না, এগুলা কেউ বলতে চায় না কারো কাছে, তার বিরুদ্ধে মুখ খুলতে চায় না। আমি চাই না আমার মতো আরো কোনো নারী প্রতারণার শিকার হোক। দীর্ঘদিন ধরে রাজনীতির আড়ালে স্বপ্না খন্দকারের এই ধরনের অপরাধ করে আসছে। মূলত রাজনীতির আড়ালে এই ধরনের অপরাধের মাধ্যমে বিভিন্ন লোকজনদের জিম্মি করে টাকা সহ হাতিয়ে নেয় স্বপ্না খন্দকার। এটা তার পেশা ও নেশা। এভাবেই সে নগরীতে গড়ে তুলেছে চার পাঁচটি বাড়ি এবং অনেক গাড়ি, ব্যাংক ব্যালেন্সও রয়েছে তার ইউজ পরিমাণ। প্রিয় সাংবাদিক বিন্দু, আজকের এই সংবাদ সম্মেলনের পর আমি সশরীরে এখান থেকে আমার বাসা অব্দি পৌঁছাতে পারবো কিনা সেটারও আশঙ্কা বোধ করছি। তবুও আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে স্বপ্না খন্দকারের সকল অপরাধ অপরাধের সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত দাবি করছি। সেই সঙ্গে আমার সাথে ঘটে যাওয়া ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি।
বাড়িতে যায় অনেক রকম হুমকি ধামকি দিয়ে আসে। আমি এই বিষয়টা আসলে জেলার যে যুব মহিলা লীগের যে সভাপতি আছে, আহ্বায়ক, উনি তো সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জেলার যে আহ্বায়ক আছে বিলকিস খানম পাপড়ি আপা, ওনাকে এই বিষয়টা দুই বছর পূর্বেই অবগত করি। অবগত করার পরে তার ব্ল্যাকমেলে আমি আর পারতেছিলাম না শহরে মানে রাজনীতিতে টিকার জন্য। তখন বললাম যে আমি চলে গেলাম।
আচ্ছা, আর একটা ছোট করে বলি, আপনি আমরা শুনেছি যে অনেক রাজনৈতিক নেতা কর্মীদের সাথে আপনার তাদের সাথে মেলামেশা করতেন, এই বিষয়টা কি বলবেন?
না, রাজনৈতিক কোনো নেতাকর্মীর সাথে মূলত মেলামেশা না, এটা হচ্ছে তারই ব্যবসা। উনি হচ্ছে রাজনীতিটা না, উনি হচ্ছে বিভিন্ন মানুষ দেখে বিভিন্ন লোকদেরকে আইনা শহরে নারীদেরকে দিয়ে ব্ল্যাকমেল করা, এরকম আমার মতো অনেক মেয়ের মেয়েদেরকে দিয়ে ব্ল্যাকমেল করা, যারা হচ্ছে ক্যামেরার সামনে কখনো আসে না, কারণ মান সম্মানের বই সবারই আছে। এই যেমন ধরেন আমি কিন্তু বিগত দুই বছর আসি নাই ক্যামেরার সামনে, কারণ আমার এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, তাছাড়া আমার ফ্যামিলি আছে। যদি এইগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় তাহলে তো আমার বাসার ইয়ে নাই। কিন্তু দুই বছর পরে উনি আমাকে আবার এইগুলাতে ইনভাইট করে আমি অনীহা ফিল করি। তখন উনি
এটা আমরা শুনেছি যে আপনি মানে আপনি আর কি যে মেলামেশাটা করেন বা আপনি দেহ ব্যবসা করেন, এটা এটা কি বলবেন?
এখন আমি যদি বলি একজনে তো উনি তো বলবেই, ওনার তো নিজেকে করতে হবে। তো আমরা কি বলবো আসলে ওনার নিজেরই ব্যবসায়ীটা, উনি উপরের লেভেলের অনেকজনকে এখানে আনে এবং আয়না মেয়েদেরকে দিয়া এরকম ব্ল্যাকমেল করে অনেক
উনির নাম বললেন, নামটা বলুন।
ওনার নাম কি? ওনার
টাকা পয়সা কামায়।
নাম নাম করবেন।
নাম কি?
স্বপ্না খন্দকার, আমি জেলা যুব মহিলা লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
যে আপনার পুরা নাম কি?
আমার নাম হচ্ছে রানী ইসলাম ফেসবুকে, আর রানী মালা।
রানীমালা। আপনি বর্তমান পদ পদবি?
আমি ঈশ্বরগঞ্জ উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক, জেলা যুব মহিলা লীগের সদস্য। এমনকি আমি বিগত দিনগুলো ওনার সাথে রাজনীতি করে আসছি, ওনার নেতৃত্বে রাজনীতি করে আসছি।
এক এখন কি একা করতেছে?
জি, এখন বলতে ওনার ব্ল্যাকমেলের শিকার হওয়ার পরে আমি অনেকটা আনএক্টিভ ছিলাম রাজনীতিতে, কিন্তু দুই বছর পরে উনি যখন আবারও আমাকে ডাকে দেশ দেশে আসার পরে তখন আমি আসতে রাজি হই না।
এখন রাজনীতি আছে?
তখন উনি রাগে ক্ষোভে আমি আবার বাপরি আপাকে জানাই, জানানোর পরে উনি রাগে ক্ষোভে ভিডিওটা ছাইড়ে দেন। ছাড়ার পরে দেখলাম যে মনে করেন এখন তো আমার অস্তিত্ব শেষ, সব শেষ। শহরের ছোট বড় দইরা আমার ফ্যামিলিতে ছড়াই দিছে, আমার আত্মীয় স্বজন।
আচ্ছা ঠিক আছে।